আপনি কি বিজনেসম্যান? আপনি ব্যবসা করছেন, সেই তুলনায় আপনি লাভ হচ্ছে না, আপনি ব্যবসায় লোকসান খাচ্ছেন, তাদের জন্য যে সকল ব্যবসাদার ভাইয়েরা বা বোনেরা আছে তাদের জন্য আজকের বিশেষ অনুষ্ঠান আমার। এই ভিডিওটা লাস্টে আমি কিছু গুপ্ত ক্রিয়া বলে দেব, সেগুলো ব্যবসার জায়গায় করলে খুব পাওয়ারফুল কাজ হবে। তো এই ভিডিওটা না কেটে পুরো দেখুন, খুব পাওয়ারফুল আমি কিছু টোটকা দেবো এবং গুপ্ত ক্রিয়া দেবো, এগুলো করুন যারা ব্যবসা করছে লাভ হচ্ছে না। নমস্কার দর্শক বন্ধু, আমি Anurag Shastri, আমার গুরুর স্মরণ নিয়ে অনুষ্ঠান শুরু করছি। ওম উগ্রং বীরং মহাবিষ্ণু জলন্তং সর্বত্তং মুখং নৃসিংহং বিষং ভদ্রং মৃত্যুর মৃত্যুর নমাম্যহম। তো বিজনেস আগে জানতে হবে। অনেকে কি করে, বিজনেস করতে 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 এমন সময় আসে বিজনেসটা হট করে খারাপ যাচ্ছে। কিন্তু আমরা সবসময় জানি, আমরা বাঙালি সবসময় কি করি, ভয় পাই বিজনেস করতে গেলে। বিজনেসই এমন জিনিস, মানুষকে যত ধনী ব্যক্তি আছে বড় বড়, তারা কিন্তু বিজনেসম্যান দেখতে পায়। এখন মানুষ 80% সরকারি চাকরির দিকে ছুটে যায়, কিন্তু যার ভাগ্যে বিজনেস লেখা রয়েছে সে কিন্তু বিজনেসে খুব উন্নতি পাবে। কিন্তু কি হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে বিজনেস রয়েছে কিন্তু সে কি করছে, যে বিজনেস ওর জন্য সুটেবল বা শুট করছে সে বিজনেসে সে করতে পারছে না, বা সেই বিজনেস অন্য বিজনেস করছে, বা তার পার্টনারশিপে বিজনেস করছে, পার্টনারশিপ বিজনেস নেই, বা এমন কোনো বাস্তুতে রয়েছে যেখানে বিজনেসটা করছে, স্থায়ী বিজনেস যারা করছে সেই জায়গায় বাস্তুতে দোষ হয়ে রয়েছে। এমন কি হচ্ছে, ভালো বিজনেস চলছে চলছে, দোকান খুব ভালো চলছে, হট করে বিজনেস বন্ধ হয়ে গেল, আপনার আর বিজনেস চলছে না। আবার অনেকে কি হয়, পাশের দোকান খুব ভালো বেচা কিনা হচ্ছে, আপনার দোকানে বেচা কেনা হচ্ছে না। তখন আপনাকে জানতে হবে কেন হচ্ছে না, কারণটা। আপনার পাশের দোকানে বেচা কিনা হচ্ছে, আপনার দোকানে কেন হচ্ছে না? কারণ তন্ত্রক্রিয়া করতে পারে এই জায়গায়। এমনও দেখা গেছে বড় বিজনেসম্যান ইন্ডাস্ট্রি রয়েছে এবং ব্যাংকের সুদের বিজনেস, প্রমোটারি বিজনেস এবং বিভিন্ন বড় বড়, আমি নাম নিচ্ছি না তার, বিরাট বড় বিজনেসম্যান ছিল। এমন সময় এসে তন্ত্র এমন জিনিস, রাজাকে ভিখারি বানাতে পারে, ভিখারিকে রাজা। তন্ত্র এমন জিনিস, তন্ত্র ক্রিয়া করে পেচক তন্ত্র বলে একটা ক্রিয়া আছে। গণেশ মূর্তি, গণেশ মূর্তি অপমৃত্যু মারা গেছে শনিবার দিন, গণেশ মূর্তি যদি তৈরি করে সাদা রঙের একজন গণেশ মূর্তি গিফট করেছে, সেই মূর্তি পুজো করছে। হেননা অ্যাস্ট্রোলজার, হেননা জ্যোতিষ, হেননা তান্ত্রিক দেখায়নি, যজ্ঞ ক্রিয়া সব করেছে। দেখা গেল সেই বাস্তুতে আমার কাছে এসছে, বাস্তুতে সেই গণেশ মূর্তিটার জন্য ব্যবসার জায়গা ডিস্টার্ব যাচ্ছে, ক্রিয়া করে রেখে দিয়েছে। এবং কিছু দেখা যায় বাদুড়ের পা, পেঁচার পা কিছু ক্রিয়া করে ফেলে দেয় ব্যবসার জায়গায়। পানের পিস দিয়ে ব্যবসা নষ্ট করে দেয়। মিষ্টির দোকানে এসে মিষ্টি বিক্রি হচ্ছে না, মিষ্টি নষ্ট হয়ে যাচ্ছে, বেশি দিন রাখতে পারছে না, মানে বেশিক্ষণ দুদিন গেলেই মিষ্টি নষ্ট হয়ে যাচ্ছে, রস সব নষ্ট হয়ে যাচ্ছে, টক হয়ে যাচ্ছে।
এবং পাশের দোকান বিক্রি বেড়ে যাচ্ছে, তার দোকানে কোনো বিক্রি হচ্ছে না, দেখা গেল ক্ষতি হয়ে গেল, ক্ষতি করে দিয়েছে। হট করে ব্যবসা চলছিল খুব ভালো। তো এই জিনিসগুলো জানতে হবে, কার কোন ব্যবসা শুট করবে, কার কোন দিকে গেলে কোন প্লেসে বা কোন জায়গায় আপনার ব্যবসাটা ভালো চলবে, আপনার সাথে শুট করছে, কোন ব্যবসাটা করলে আপনি এগোবেন, ব্যবসার জায়গায় কি কি করা করণীয়। প্রথম কথা, ব্যবসার জায়গায় অবশ্যই বাস্তু জাগটা আমি প্রয়োজন মনে করি, বাস্তু জাগ করে ব্যবসাটা করার দরকার। কেন ব্যবসার জায়গাটাকে মন্দির ভাবতে হয় আর খরিদ্দারকে লক্ষ্মী ভাবতে হয়, দোকানদার পেঁচা কথাই আছে। তো সেই জায়গায় লক্ষ্মী কখন আসবে? আপনার নিশ্চয়ই সেই জায়গাটায় সেই ভগবান থাকার সেই বাসের জায়গাটা করতে পবিত্র জায়গায় আসবে। অপবিত্র জায়গায়, নেগেটিভ জায়গায় তো লক্ষ্মী আসবে না। বলা হয় লক্ষ্মী চঞ্চল, কোনো জায়গায় দাঁড়ায় না। তো আপনাকে যখনই আসবে সেই জায়গাটাকে আপনাকে পবিত্র করতে হবে, পজিটিভ ঊর্জা করতে হবে। তো সবসময় বলি, ব্যবসা করার আগে বিচার দরকার তার কুণ্ডলিতে বিজনেস আছে কিনা, কি ধরনের ব্যবসা তার জন্য শুট করবে। যারা নতুন ব্যবসায় নামতে চাইছে তাদেরকে আমি কি বলবো, কি ধরনের বিজনেস শুট করবে সেটা একবার অ্যাস্ট্রোলজার পরামর্শ নেওয়া দরকার। যে আপনার সমস্যা বলার আগে বলতে হবে তার কাছ থেকে অবশ্যই, এটা আমি বারবার বলি। কেননা বিজনেসটা এমন জিনিস, লাভও রয়েছে লসও রয়েছে। তো আপনাকে লাভটা পেতে গেলে অবশ্যই অ্যাস্ট্রোলজার পরামর্শ তো দরকারই। এবং কি হয়, বাস্তুতে ক্ষতি থাকে, বাস্তুর দিকটা বিচার করা দরকার, নিউমোলজির মাধ্যমে বিচার করা দরকার। এবং ব্যবসাদাররা সবসময় কি করবে, আর ব্যবসার জায়গায় গণেশ লক্ষ্মী খুব ভালোভাবে প্রয়োগ তো করতেই হবে, পুজোতে থাকবে, তার সাথে ব্যাপার বৃদ্ধি গণেশ প্রয়োগ করে রাখবেন। ব্যাপার বৃদ্ধি, যাদের বিজনেস খারাপ চাইছে ব্যাপার বৃদ্ধি গণেশ প্রয়োগ করুন। উৎকৃষ্ট গণেশ আছে, লক্ষ্মীর কিছু ক্রিয়া রয়েছে, আকর্ষণ কিছু ক্রিয়া রয়েছে। তো সবসময় আমি বলি গ্রহদোষ থাকে কিছু ক্ষেত্রে, গ্রহদোষের জন্য হঠাৎ করে ব্যবসা চলছে, গ্রহের ফের, গ্রহ তো দশা চলছে, শনি সাড়ে সাতি চলছে, হট করে শুরু হলো ব্যবসা ডিস্টার্ব। বৃহস্পতি ডিস্টার্ব থাকলে ব্যবসা ডিস্টার্ব যায়, অর্থ দাঁড়ায় না, দারিদ্র যোগ লেগে থাকে। বুধ ডিস্টার্ব থাকলে ব্যবসার যে বুদ্ধি কৌশল সেটা খারাপ হতে শুরু করে দেয়। কালার এবং বাস্তুতে ব্যবসার জায়গায় এমন কিছু কালার এফেক্ট করে, ভুল জায়গায় যদি ভুল কিছু রাখা হয় বা ভুল কিছু কালার করা হয় রং, সেই জন্য কিন্তু ব্যবসা ডিস্টার্ব যায়। তো সব সময় আমি বলি এই জায়গাগুলোকে দেখে ব্যবসা করুন, অবশ্যই ব্যবসা খুব ভালো হবে। এবং আমি কিছু টোটকা দিচ্ছি, এই টোটকাগুলো ব্যবসাদার ভাইরা খুব করুন, আমি লাস্টে দেবো ভিডিওটা, তাই জন্য না কেটে পুরো অব্দি দেখুন। বিজনেস করতে গেলে এই টোটকাগুলো যদি করুন, খুব মেনে চলুন এই ক্রিয়াগুলো, অবশ্যই খুব পাওয়ারফুল হবে। তার আগে জানতে হবে ব্যবসাটা কেন খারাপ যাচ্ছে বা হট করে কেন খারাপ গেল। গ্রহ দোষ থাকতে পারে, রাহু ডিস্টার্ব হতে পারে, বিভিন্ন দোষ, সেগুলোকে প্রতিরোধ করুন এবং প্রতিকার করুন। এবং তার সাথে সঠিক গাইডলাইন্স মেনে চলুন, অবশ্যই বিজনেসের জায়গা খুব ভালো যাবে। যারা বিজনেস করছেন তারা প্রত্যেক দিন একটা করে পাতি লেবু, একটা করে পাতি লেবু সিঁদুর লাগিয়ে কেটে দোকানের তিন মানে চারিদিকে দেখিয়ে, মানে চারিদিক ঘোরাবেন, 7 বার ঘোরাবেন, ঘুরিয়ে ব্যবসা যে মেন জায়গা ঢুকছে, যারা স্থায়ী ব্যবসা করছে, সিঁদুর লাগিয়ে কেটে এইভাবে এইভাবে ফেলে দেবেন, এই দিকে দুই দিকে দুটো ফেলে দেবেন। এই একটা করবেন। আর একটা ফিটকেরি, ফিটকেরি হলুদ কাপড়ে বেঁধে দোকানের সামনে মেন গেটে সামনে বেঁধে রাখবেন। আর যারা স্থায়ী বিজনেস করছেন না, বিজনেস করা বেরোনোর সময় কেশরের তিলক এবং হলুদ অষ্টগন্ধা, এই তিনটের মধ্যে যে কোনো একটা পেলেই হবে। এই তিনটে তিলক লাগিয়ে বেরোন। তিনটে তো দিতে পারলে খুব ভালো হয়, বা এর মধ্যে যে কোনো একটা লাগিয়ে ব্যবসার জায়গায় বেরোন, অবশ্যই সুফল পাবেন এবং চান তো বাধ্যতামূলক। এবং ব্যবসার জায়গায় যে জল, আমি একটা জল বলছি, গঙ্গা জল, গোলাপ জল ছেটাবেন সকালে, আর রাতে গোলাপ জল ছিটাবেন। শুক্রবার থেকে স্টার্ট করবেন, এটা ডেলি ছিটাবেন। এবং এই জল ছেটানোর আগে এর মধ্যে 7টা লবঙ্গ, 7টা এলাচ, কর্পূর, দশকর্মার দোকানে অগুরু বলে একটা কিনতে পাওয়া যায়, এইগুলো মিক্স করে আগের দিন রেখে দেবেন। এবং ওতে একটা লক্ষ্মী কড়ি, 7 পিস কমল গুট্টি, কমলের বীজ, এগুলো প্রত্যেকদিন একই গিয়ে রাখবেন। লবঙ্গ এলাচগুলো চেঞ্জ করবেন, এগুলো জল থেকে তুলে রেখে ছিটাবেন, লবঙ্গ এলাচগুলো থাকবে। প্রত্যেক দিন সকালবেলা সন্ধ্যেবেলায় এটাকে ছেটান, মারাত্মক পজিটিভ ঊর্জা তৈরি হবে ব্যবসার জায়গায় এবং সহজে আপনার খরিদ্দার আকৃষ্ট হবে। এই কাজগুলো করুন। এবং ব্যবসার জায়গায় আপনি একটা শ্রীযন্ত্রম প্রতিষ্ঠা করুন। ব্যবসার টেবিলে একটা মানি প্লান্ট গাছ লাগান, মানি প্লান্ট এবং lucky bamboo, lucky bamboo, money plant, এই গাছ দুটো অবশ্যই বাধ্যতামূলক লাগান। এবং একটা কাচের বাটিতে কিছুটা স্পাইরাট যেটাকে বলে মানি স্টোন, মানি আকৃষ্ট হয়, স্পাইরাট রাখুন, একটা কাচের বাটি স্পাইরাট স্টোন রাখুন, খুব মারাত্মক ফল পাবেন। এই কাজগুলো করুন এবং তার সাথে এই মন্ত্রটা জপ করুন, ওং ধং ধনদায় নম, ওং ধং ধনদায় নম, ওং ধং ধনদায় নম। এই মন্ত্রটা ডেলি 108 বার জপ করুন, যত পারুন এটাকে জপ করুন। এটাকে করলে কি হবে, আপনার অর্থ ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং বিজনেসের জায়গা গ্রো হবে এবং সবার আগে আমি বারবার করে বলি, টোটকাগুলো করার আগে অবশ্যই আপনার যদি গোড়ায় ডিস্টার্ব থাকে, যদি আপনার এমন কি হয় বাস্তুতে আপনার যে জায়গায় ব্যবসার জায়গা খুলেছেন সেই জায়গায় কোনো কিছু পশু পাখি মরা পুঁতে রেখে দিয়েছে, তখন দোষ সৃষ্টি হচ্ছে, ভুল দিকে করেছেন তখন, বা আপনি হট করে ব্যবসা চলছিল ক্রিয়া করে দিয়েছে, হঠাৎ করে ব্যবসা ডাউন হচ্ছে, হঠাৎ করে গ্রহ দোষ, এগুলো কিন্তু গোড়া থেকে ঠিক করা অবশ্যই উচিত। এবং এই টোটকাগুলো করুন, খুব মারাত্মক ফল পাবেন ব্যবসার জায়গায়। আর একটা লাকি বাম্বুর সাথে আপনি মানি প্ল্যান্ট তো রাখবেন, একটা জার নেবেন, জার, ফিশ জার, একটা কাছোয়া রাখবেন, কাছোয়া, কাছোয়া, জোড়া কাছোয়া রাখতে পারলে খুব ভালো হয়, জোড়া কাছোয়া রাখুন আরো খুব ভালো হয়। এই জোড়া কাছোয়া রাখুন। এবং বাজারে লাকি স্টোন বলে একটা কিনতে পাওয়া যায়, যেটা ফিরোজা, ফিরোজা, ফিরোজা স্টোন ওই জলের ভেতরে যেটা কচ্ছপ রয়েছে, কচ্ছপটাকে দেখাশোনা করুন, রাখুন, একটা ফিরোজা দিয়ে দিন, ওর সাথে একটা দিয়ে দিন মানি, আপনার কি একটা মানি আকৃষ্ট হবে, মানি স্টোন যেটাকে বলা হয় স্পাইরাট, পাইরাট যে স্টোনটা আছে এই স্টোনটার মধ্যে দিয়ে দিন। এবং ওর সাথে একটা তামার শিক্ষা, শিক্ষা পয়সা কিনতে পাওয়া যায় দশকর্মার দোকানে, তামার শিক্ষা একটা কড়ি দিয়ে রাখুন, মারাত্মক আপনার আর্থিক দিক উন্নতি হবে। এবং ব্যবসায় যে জায়গায় বসছেন, যে বসছেন সেই গদিতে নিচে একটা যে কোনো শনিবার রাত্রেবেলায় গিয়ে ধূপ ধুনো সুন্দর করে দেখিয়ে শনিবার থেকে আরম্ভ করবেন, শুক্রবারের দিন 7 দিন করবেন। প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় গিয়ে দুধ গঙ্গা জল এবং ধূপ ধুনো দেখিয়ে আপনার ব্যবসা যাতে ভালো হয় প্রত্যেক দিন এরকম দেবেন। এবং অশ্বত্থ গাছের শুক্রবার দিন ব্রহ্ম মুহূর্তে একটা অশ্বত্থ পাতা ছিঁড়ে নিয়ে এসে ওখানে শ্রীং মন্ত্র লিখবেন, শ্রীং, শ্রীং মন্ত্র লিখে আপনি যে ব্যবসার জায়গায় গদিতে বসছেন সেই গদির তলায় দিয়ে রাখবেন, খুব মারাত্মক ফল পাওয়া যাবে। এইগুলো করুন, অবশ্যই আপনি আগের থেকে ব্যবসা উন্নতি হতে বাধ্য। খুব পাওয়ারফুল টোটকা, গুরুমুখী বিদ্যা।